বন্ধুগণ, মোর শারীরিক সমস্যা যত দিন দিন বেশি হচ্ছে ততই মোর কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে। হয়তো তোমরা মোক ক্যামেরার সামনে চঞ্চল দেখেন জন্য বুঝির পান না, কিন্তু মোর যত দিন যাচ্ছে শারীরিক অবস্থা খুবই খারাপ হচ্ছে। মোর শরীরের ওজন কমে যাচ্ছে দিন বে দিন, মোর শরীরটা শুকি পাতলা হয়ে যাচ্ছে। বিশ্বাস করবেন না, মোর ভিতরটা কাজ করার জন্য একদম ফায়ার হয়ে আছে, কিন্তু মুই দীর্ঘ দেড় বছর থেকে কোনো রকম কাজ করি পাও না, খেরকান চিরিও দুইখান করি পাও না। জমিগুলো মুই চাষ করে রাখেছি কিছু আবাদ কৃষি করার জন্য, কিন্তু মুই তোমার বিশ্বাস করবেন না, মুই সাহসী পাও না, স্যালেন্ডার হয়ে যাচ্ছে। তোমার আল্লাহর কাছে দোয়া করো যে তোমার শরীর আল্লাহ সুস্থ রাখেছে, না হলে আজ মুই বুঝির পাশে একটা অসুস্থ শরীর নিয়ে আজ একটা অসুস্থ শরীরের ভিতর কত রকম যে আগুন জ্বলে, এটা আজ একমাত্র মুইয়ে বুঝির পাশে। তো যাই হোক, এটা মোর প্রতি উপরওয়ালার পরীক্ষাও হওয়ার পায়। আর সবারই শরীর যে সুস্থ রাখিবে এটাও কোনো নিয়ম না। কিছু মানুষ সুস্থ সবল থাকবে, কিছু অসুস্থ হবে, কিছু জন্মাবে, কিছু মারা যাবে, এইটাই দিন দুনিয়ার নিয়ম। তো যাই হোক, মোর এই খামারের সামনে যে জমিগান আছে, এই জমিগান মুই চাষ করি নিছু সারটা দিয়ে আনে। এই জমিগান মুই ভুট্টা আপাতত গাড়ছো নাঙ্গল দিয়ে চাষ করে দিয়ে আনে। এই জমিগান মুই ভবিষ্যতে ঘাস গাড়িম, তোমার হয়তো জানেন। এই ঘাসগুলো আপাতত তোমার এরকম করে বলন করে থোয়া আছে। আর এই ঘাসগুলো গাড়ার যোগ্য হলা হয় না। এই ঘাসগুলো বড় হবে, যখন বড় হয়ে পুরো হবে মুই এলে ঘাসের না কাটিং করি আনে মুই এই জমিখানত গাড়ি দিই। আপাতত ঘাসগুলো বড় হয় না জন্য মুই ভুট্টা গাড়ি দিই। আর পাশাপাশি মুই মোর ছাগলের খামারের আপডেট দাও। এই ছাগলের খামারত মোর বর্তমান নয়টা ছাগল আছে, টোটালে এগারোটা ছাগল ছিল, বা দুইটা ছাগল মারা গেছে। আর ছাগলগুলো মারা গেল কেমন করে এটা হলো মুই কও। এই ছাগলগুলোর মুখত মুই অনেক দিন আগত এখন ব্লগত মুই দেখাছো, এই ছাগলের মুখত মানে ঘা হয়েছিল, আর ছাগলগুলো একটু দুর্বল ছিল। আর ছাগলের মুখত ঘা ঘা হয়েছে জন্য মুই ডক্টর ডাকে এনে এনে ছাগলগুলো মুই ইঞ্জেকশন করি না। ইঞ্জেকশন করি মুই মুই তো জানো যে ট্যাবলেট দিবে, কিন্তু ছাগল মানে ডক্টরের পরামর্শ অনুযায়ী ডক্টর ইঞ্জেকশন করে। তাছাড়া ছাগলগুলোর একটু বয়সও কম ছিল, একে তো বয়স কম, তাছাড়া ছাগলের শরীর একটু দুর্বল, আর এরকম করে ইঞ্জেকশন করাতে ওই যে সেলা থাকে ছাগল দুর্বল হওয়া শুরু করে। দুর্বল হইতে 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 একদিন মুই ওই পশু ডাক্তারকে ডাকে আনং যায় মানে এর আগত ইঞ্জেকশন করছিল। তো ওই পশু ডাক্তারটা মানে একটু অহংকারী টাইপের ছিল, যার জন্য ছাগলগুলো মানে নাড়ি চাড়িও দেখে না, উপর থেকে দেখিয়ে এনে ছাগলগুলোর জন্য ওষুধ লিখে দেয়। আর মুই ওই ওষুধটা ফার্মাসি থেকে কিনিয়ে এনে ছাগলক যেই খোয়া দাও, ছাগলগুলো বারো তেরো ঘন্টার মধ্যে মারা যায়। তো ওই ছাগল দুইটা মারা যাওয়ার পরে মুই আরও একটা ছাগল নিয়ে ছাগলের বাচ্চা নিয়ে আইসং, মানে নিয়ে আইসং কি মোর চাচার বেটা ভাই মুখ দিয়ে যায় বলে এই ছাগলটাও পুষে। তো বর্তমান মোর খামারত নয়টা ছাগল আছে। তো বর্তমান এই হইলো মোর খামারের আপডেট। তো যাই হোক, একটু দোয়া আশীর্বাদ করেন যাতে খামারটা মুই ভবিষ্যতে আর একটু আগে নিয়ে যাওয়ার পাও। ধন্যবাদ।